হে হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর এখন রাত দুটো বাজে প্রায়। তো আমরা দেখা পাচ্ছ রাত দুটোর সময় উঠে বসে আছি জেগে। আর কেন জেগে বসে আছি, আর এই ব্লগ ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। আজকে আমরা একটা নতুন জায়গায় বেড়াতে যাচ্ছি, যার কারণে আমরা উঠে বসে আছি সব। আর এদিকে সোনামা দেখা পাচ্ছ চোখ বড় বড় করে তাকিয়ে আছে, মোটেও ঘুমায়নি, বেড়াতে যাওয়ার কথা শুনে উঠে পড়েছে। আর আমরা তো টোটালি ঘুমাইনি বেড়াতে যাওয়ার আনন্দে। আর কোথায় যাচ্ছি, কেন কীভাবে যাচ্ছি সেটা তোমরা পুরো ব্লগ ভিডিওটার মাধ্যমে দেখতে থাকো। বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করবে না প্লিজ, আর ভিডিওটা পুরো দেখতে থাকো। এদিকেও দেখা পাচ্ছ মঙ্গল বসে আছে। আর রাত দুটোর সময় এই ডিশথালাগুলো সব মেজে নিচ্ছে, কারণ কালকে বাড়ি থাকবো না, পরশুও বাড়ি থাকবো না, যার কারণে ডিশথালাগুলো মেজে নিচ্ছে। আর দেখা পাচ্ছ, আর আমরা এদিকে সেজে গুজে এখন রেডি হয়ে গেলাম। এখন আড়াইটার পার হয়ে গেছে, কারণ আমাদের ফার্স্ট ট্রেন ধরতে হবে। আর এদিকে দেখা পাচ্ছ পোনা একটু মুড়ি খেয়ে নিচ্ছে, সকালবেলা কি খাবে না খাবে। তো টোটোয় করে চলে এলাম, দেখা পাচ্ছ আমরা ক্যানিং স্টেশন। তো ক্যানিং স্টেশন এসে দেখলাম এখন তিনটে উনিশ বাজে ভোর। তো আমরা এখান থেকে ফার্স্ট ট্রেন ধরবো, আর তার জন্য আমাদের লাগবে টিকিট। তো টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট সংগ্রহ করে নিলাম। তো আমরা এখন ট্রেনে উঠে গেছি, দেখা পাচ্ছ। আর বন্ধুরা তোমরা জানো ট্রেনে উঠে একটু খিদে লাগে, সকাল হয়ে গেছিলো, তাই একটু হালকা পাতলা টিফিন করে নিলাম সবাই মিলে। তো আমরা শেষমেশ শিয়ালদা স্টেশনে এসে পৌঁছলাম। আর দেখা পাচ্ছ সাথে গুড্ডু আছে, ও একটু স্টাইল দেওয়ার চিন্তা ভাবনা নিচ্ছিল, কিন্তু স্টাইলটা ঠিক মতন হয়ে ওঠেনি। তো এখান থেকে আমরা ওপারের ট্রেনে যাব। আর আমাদের ট্রেন ছিল ওপারের দাঁড়িয়ে এক নম্বর প্ল্যাটফর্মে। আর ওখান থেকে উঠে সকালের টিফিনটা আমরা করে নিয়েছিলাম, আমাদের পকেট পরোটার নিয়ে এসেছিলাম রাজুদার কাছ থেকে। আর এখান থেকে পাচ্ছ কি সুন্দর একটা দৃশ্য, সবে সূর্য উঠছে। তো বন্ধুরা এই সুন্দর দৃশ্যটা যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর তার সাথে সাথে বমিও করছে দেখা পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান, আর সোনামা কড়াই নিয়ে ব্যস্ত। আর সাথে সাথে দেখা পাচ্ছ গা গুলোচ্ছে, যার কারণে আমরা একটু আমলকি কিনে নিলাম। আর শেষমেশ আমরা চলে এলাম যেখানে গন্তব্যস্থল সেই জায়গায়, সেই স্টেশনটা। তো এখন দেখা পাচ্ছ এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে কলা গাছ। আর এখান থেকে আমরা টোটোতে করে চলে গেলাম ডাইরেক্ট। আর এই নদীটা যারা যারা চেনো অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবে, অবশ্যই জানাবে বন্ধুরা এই ব্রিজটা কে কে চেনো, এই ব্রিজটা কোথাকার ব্রিজ, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলবে। আর সাথে সাথে আমরা টোটোয় করে পুরো ডাইরেক্ট চলে এলাম। আর বন্ধুরা শেষমেশ আমরা পৌঁছে এলাম হরে কৃষ্ণ ইসকন মন্দির মায়াপুর। তো বন্ধুরা ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আর এর এবারে আমরা পৌঁছালাম চার নম্বর গেট। তো চার নম্বর গেট দিয়ে আমরা ভিতরে যাব।
তো আমরা ভিতরে এসে দেখলাম এখানে এই গৌরাঙ্গ নিতাই গৌর কুঠির আরও যেসব এগুলো আছে, হোটেলে কোনো ঘর পাইনি, যার কারণে আমরা একটা হোটেল ভাড়া করে নিয়েছি। দেখা পাচ্ছ আমাদের ওই হোটেলের ঘরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর আমরা এখান থেকে সেজে গুজে সবাই রেডি হচ্ছি, এখান থেকে আমরা মন্দিরে যাব। আমরা যেখানে ঘর নিয়েছিলাম সেখান থেকে দু মিনিট এই হোটেলটা আমরা সবাই মিলে বুক করে নিয়েছিলাম দুদিনের জন্য। আর শুভ রাধা অষ্টমীতে আমরা এসেছি, যার কারণে ভিতরের ঘর কম রেটে পাইনি। আর এদিকে দেখা পাচ্ছ রিয়াঙ্কা রেখার তিলক কেটে দিচ্ছে, আর আমাদের তিলক মিলক কেটে কেমন। তো বন্ধুরা শেষমেশ আমরা সবাই রেডি, আর এখন যাবো ইসকন মন্দিরের ভিতরে। তো বন্ধুরা যারা সনাতনী ধর্মের লোক আছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে একবার হলেও হরে কৃষ্ণ লিখে যান। আর ব্লগ ভিডিওটা কেমন লেগেছে আপনাদের তা আমাদের একটু জানাবে, যাতে আমি আরও এরকম ব্লগ ভিডিও ভালো ভালো জায়গা থেকে দিতে পারি। তো অনেক অনেক ধন্যবাদ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।